আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলা আটপাড়া উপজেলা গোয়াতলা গ্রামে। আপনারা জানেন যে গোয়াতলা দীর্ঘদিন যাবৎ ভাঙন। এখানে যাদের সঙ্গে কথা বলেছি ইতিপূর্বে, ওনারা আমাকে জানিয়েছেন প্রায় তিরিশ বছর যাবৎ ভাঙছে। এখানে অনেক মানুষের বসত ভিটা, ফসলি জমি এই নদীগর্ভে বিলীন হয়েছে। আমি এখানে মানুষের সঙ্গে কথা বলে জেনেছি, বিশেষ করে এখানে যারা স্থানীয় যারা আছে তারা আমাকে বলেছেন যে দীর্ঘ ভাঙনের ফলে তাদের অনেক বসত ভিটা, ফসলি জমি এই নদীগর্ভে বিলীন হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার রহমত, চলতি সময়ে অনেকগুলা নিউজ চ্যানেলে সংবাদ প্রচারের পর কর্তৃপক্ষ এ ব্যাপারে একটু দৃষ্টি দিয়েছেন। আপনারা জানেন যে ইতিপূর্বে আমি বৈশাখী টেলিভিশনে প্রথম, আমার মনে আছে, শুকনো মৌসুমে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম। শেষ এই বর্ষা মৌসুমে যখন ভাঙন শুরু হয় সেই সময়ে, এর পরবর্তী সময় এখানে আরও অনেক বাংলাদেশের অনেক চ্যানেল এসেছে, নেত্রকোনা জেলার বড় বড় সাংবাদিক ওনারা এসেছেন এখানে, যারা সংবাদ করেছেন। সকলের সংবাদের ভিত্তিতে কর্তৃপক্ষের দৃষ্টিতে এসেছে যে এই কাজটি করার দরকার। সেই সুবাদে এখানে কাজটি মোটামুটি শুরু হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে এসে দেখেছি সত্যিকার অর্থে এত ভালো লাগছে যে এখানে দেখে যে এই কাজের যে অবস্থা সৃষ্টি হয়েছে, শুধু এখানে নয়, আমি সামনেও দেখে এসেছি যে মোটামুটি এখানে অনেক কিছু ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছে। আমি আসলে সত্যিকার অর্থে এটি এই এটা আমাদের জন্মভূমি, এখানে মা মাটি আলো বাতাসের সাথে আমরা বড় হয়েছি। এখানের কোনো কিছু যদি হয় সেটা আমাদের ভালো লাগে এবং আমরা আনন্দিত হই। যখন আমরা দেখেছি যে এই নদী ভাঙনের কবলে পড়েছে আমাদের এই গ্রাম, তখন আমরাই সবচেয়ে বেশি ব্যথিত হয়েছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাজটা শুরু হয়েছে, সেটা আমাদের সকলের জন্য অত্যন্ত মঙ্গল। কেমন লাগছে আপনাদের বলুন তো?
ভালো লাগছে। আপনারা থাকলে তো এই কাজ কোনো সময় হইতো না। আরো তিরিশ বছর আগ থেকে অনেক লোক আয়া এক ছবি টবি তুলিয়ে নিছে, কিন্তু কাজ হয় না। কিন্তু আপনি আসার পর থেকে আমরা তো বাড়ি ঘরে থাকতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না বাচ্চা বলাবার নিয়ে। এখন আপনি আসাতে আমরা খুব আশ্বাস পাওয়া গেছে, আমরা খুব ভালো এতে আছি।
আশ্বাস পাওয়া গেছে কিছুটা কাজের একটা
এখন টাকার একটা ভরসা হইল।
শুক্রিয়া, শুক্রিয়া। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে এখানে আছেন, আপনারা সেই কাজের তদারকিটা করবেন।
শুক্রিয়া।
কাজের তদারকিটা বলতে আমি এটা বলছি আপনাদেরকে যে এখানে যেহেতু ওই এখানে কাজ করবেন পানি উন্নয়ন বোর্ডে কিংবা যারা এখানে এই এটা দায়িত্ব পেয়েছেন, ওনাদেরকে বলবেন দেখুন যে এটা দীর্ঘদিন যেমন ভাঙতে ভাঙতে আমাদের সকল কিছু শেষ হয়ে গেছে। এখন আমরা চাই যে আপনারা যে কাজটা করছেন সেই কাজটা যেন সুন্দর হয়। এখানে অন্তত এই নিশ্চয়তা আমরা চাই। ভাঙনের ফলে যেহেতু আমরা নিঃস্ব, এখন আমরা চাই যে এই যতটুকু কাজ এসেছে সেটা যেন ভালোভাবে কাজটা হয়।
যতটুকু আছে এতটুকু
ভালো হয়, ভালো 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 ভালো।
কেমন লাগছে আপনার বলুন তো? আপনি কি আশা করতে পারেন যে এই মোটামুটি এই কাজ এতটুকু কাজ হওয়ার পরে মোটামুটি ভাঙন ফিরবে?
এখন তো সহযোগিতা অনেকটা হইব, কারণ বিষয় হলো যে বাঙ্গাড়া এটা মোটামুটি ফেরার একটা সম্ভাবনা আছে।
আপাতত কি মোটামুটি
মোটামুটি ফেরার সম্ভাবনা আছে।
মোটামুটি সম্ভাবনা আছে।
যাক, সত্যিকার অর্থে বলবো যে যেহেতু আমাদের এই
ওইটাই আমরা পাই কই, আপনি আসাতে আমরা অনেক সুবিধা পেয়েছি, কিন্তু
অনেক উপকার।
শুক্রিয়া শুক্রিয়া
ওই সতেরো বছর ধরে খালি নিতে আছে এই করতেছে, কিন্তু আমরা এটা কিন্তু
খালি নিতে হাজার আইতে হাজার।
শুক্রিয়া শুক্রিয়া, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
বেনিফিট পাইনি।
আসলে কৃতজ্ঞতা জানাই যে বাংলাদেশের বিভিন্ন চ্যানেলগুলা, বিশেষ করে তারা যে বাংলাদেশের বিভিন্ন সমস্যা তারা তুলে ধরে জাতীয় পর্যায়ে, সেই ক্ষেত্রে বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিদের কাছে, বিশেষ করে দায়িত্বশীল ব্যক্তিদের কাছে সেই সংবাদটুকু যখন পৌঁছে, তখন ওনারা চায় যেন সেই কাজগুলো করার জন্য। তো আমি বলবো যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের নেত্রকোনা জেলায়, আমাদের শুধুমাত্র এই গোয়াতলা নদী ভাঙ্গন নয়, এখানে কালিয়াখালী, বর্তসী, নাজিরগঞ্জ, বাউসা সহ আমাদের বাহারটা উপজেলা সহ বাংলা নেত্রকোনা জেলার অধিকাংশ নদীর ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষকে বলবো যে যেহেতু এই সকল জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছে, আপনারা মোটামুটি এগুলা দেখে দেখে কিছু কাজ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অন্তত মানুষ যেন নিঃস্ব না হয়ে যায় এই নদী ভাঙ্গনের কবলে পড়বে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও এজন্যই যে এই অবস্থাটা বুঝতে পেরেছেন যে নদী ভাঙ্গনের কবলে, দেখুন এই রাস্তাটা না হলে সম্ভবত আমাদের এই বারহাট্টা যাওয়ার যে প্রধান রাস্তাটি হয়তো বা দেখেছি এক দুই বছরের ভিতরেই হয়তো বিলীন হয়ে যেতে পারত, নাকি এরকমই তো না, এরকমই হয়ে যেতে পারতো। যাক, আল্লাহ রহমত কাজটি হয়েছে, এটা আমরা যেমন খুশি হয়েছি, যারা আমরা সংবাদকে ধারণ করি, তদ্রূপ এখানে যারা বসবাস করে ওনারা প্রত্যেকেই খুশি হয়েছে। এই যে কাজগুলো হচ্ছে, আপনার কি খুশি হয়েছেন না? শুক্রিয়া, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।